আপনার আমিনের সঙ্গে সঙ্গে তারাও আমিন বলে থাকে। বেরাদার মুআজ্জাজ, আজ আমরা মুসলমান এবং সেই ফারিস্তা কতক্ষণ যখন আপনার পনেরো তারিখ শেষ হয়ে যায়, যখন মাগরিবের সময় আসে। আর বিশেষ করে একটা কথা আমি অনুরোধ করে বলি, যাওয়ার পরে পা ধরে হাত ধরে এ আমার আমাকে ক্ষমা করে দিও। তার কারণ এই যে রাত আমরা পেয়েছি, এই রাত সম্পর্কেও বলা হয়েছে যে আজকের রাত হলো ভাগ্য পরিবর্তন করার রাত। কতদিন আপনি বাঁচবেন, আল্লাহ পাক আপনার রিজিকে কি লিখে রেখেছেন, আজকের রাত্রিতে কিন্তু পরিবর্তন করা হবে। ভালো আমলের জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা তার হায়াতকে বাড়িয়ে দেন, আর বদ আমলের জন্য, বদকারদের জন্য হায়াতকে কমিয়ে দেন। তাহলে এবার আপনারাই চিন্তা করুন, আজ মুসলমান পিছনে যা কিছু করেছি, এই আগে আমরা করেছি, আজ অন্তত তওবা করে নেন, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেন এবং নতুন করে জিন্দেগি আবার শুরু করুন। হে আল্লাহ পরওয়ারদিগার, আল্লাহকে বেনিয়াজ আমি তওবা করছি, আর আজকের থেকে তোমার ইবাদতের মতো ইবাদত করব। আল্লাহ তুমি আমার পিছনের গুনাহ মাফ করে দাও। করবেন, আমি দুই এক নামাজের বলে দিই, অন্তত পক্ষে বারো রাকাত নামাজ আপনার কম পক্ষে বারো রাকাত নামাজ পড়বেন, তার থেকে বেশি আপনি পড়তে পারেন আপনার।